চক্রান্তকারী রাজনীতিবিদ যারা রাজনীতি ব্যবসা করার স্বার্থে Bhangar এর ক্ষেত্রে রাজনীতি করছে, সেটা নওশাদ হতে পারে, আর আমাদের দলের গাদ্দার কিছু গাদ্দার আছে, তারা চক্রান্ত করে আমার ভাইকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে নিয়ে গেছিল। সে ওনার ভুল উনি বুঝতে পেরেছে আমার ভাই। তাই আজকে আমার পুরো এখানে যা আছে আমার সব বংশের লোক, বংশের লোক বসে আলোচনা করে আমার ভাই যেখানে ছিল, যে দলটা করতো সেই দলে ফিরে এসেছে।
একেবারে ভাইকে সঙ্গে নিয়েই আপনি আপনার অফিসে চলে এসেছেন আপনার বাড়ি থেকেই, মানে এত লোকজন সঙ্গে আছে, কি বলবেন মূলত?
এটা পুরো আমার বংশের লোক, এখানে কোনো অন্য লোক নেই। পুরো বংশের লোক বসে আলোচনা ভিত্তিতে আমার ভাইকে বিভ্রান্ত করা হয়েছে, চক্রান্ত করা হয়েছে ভুল বোঝানোর জন্য। কিছু রাজনীতির সুবিধাবাদী নেতারা তারা রাজনীতি করার স্বার্থে আমার ভাই ভাই বিভেদ করা গেছে, বিভেদ করার জন্য এটা চেষ্টা করেছিল। তাদের মুখে আমি নওশাদকে বললাম তোমার মুখে এই ঝামা ঘষে দিলাম, আর নওশাদের চেলাচামটা তাদেরকে বললাম তোমাদের মুখে এই ঝামা ঘষে দিলাম। তার সঙ্গে সঙ্গে এই Bhangar এর বুকে দীর্ঘদিন জগদ্দল পাথরের মতন করে রাজনীতি করছিলেন, সেই চক্রান্তকারী পেছন দিয়ে লেলিয়ে দিয়ে এই যে ছক কষেছে তার মুখেও ঝামা ঘষে দিলাম। বাপ বেটা প্রাইভেট লিমিটেডকেও মুখে ঝামা ঘষে দিলাম।
আপনি বলছিলেন একের বদলে তিনশো চারশো জয়েন করাবেন।
দাদা
আমি কথা দিচ্ছি, আরো টেলার বাকি আছে নওশাদ সিদ্দিকীকে এবং এই বিরোধী গাদ্দার আরেকটা আছে, তার বিরুদ্ধে বলছি কিছুদিন যাক, বিধানসভার আগে নওশাদের বুথই ঢোকার টাইম পাবে না, বুথি মানে যে ঢোকার জায়গা পাবে না, কারণ বুথে কোনো সংগঠন করা ওর স্থান নেই, সব টিএমসিতে জয়েন করবে ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। ঠিক আছে, আর একটা বিষয়, আমার যে আর একটা খালা আলাউদ্দিন আছে সেও জয়েন করবে আজকে।
দাদা আপনার দাদা তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করতে আরাবুল পিত্র হাকিমুল ইসলাম তিনি ফেসবুকে সরব হয়েছিলেন আপনার বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, ওনাদের কাজটা হচ্ছে গাদ্দারি করা, ওনার স্বভাব। উনি ফেসবুকে আমার নামে কালিমা লিপ্ত করার জন্য, দলের কাছে কালিমা লিপ্ত করার জন্য চেষ্টা করেছিলেন। আল্লাহ পাক ভগবান যেই বলুন না কেন, সঠিক পথে থাকলে সঠিক উত্তর ঠিক সময় মতন পেয়ে যায়। আমি ভাষাগত দিক দিয়ে ওনাকে আক্রমণ করব না। ওনার যদি বোঝার ক্ষমতা হয়, রাজনীতিক বিচক্ষণতা থাকে, উনি এতে বুঝে যাবে যে এরকম করে চক্রান্ত করে ভাই ভাই বিভেদ করানো যায় না, আর রাজনৈতিক ফয়দা তোলা যায় না।
দাদা আপনি আবারও আপনার ছোট ভাইয়ের সঙ্গেই তৃণমূলের পতাকা নিয়ে রাস্তায় হাঁটছেন, কি বলবেন?
ভাইয়ের কাছে।
মানে আইএসএফ ছেড়ে আবারও কেন আপনি ফিরে এসেছেন?
আমি কোনো কারণবশত আইএসএফে গেছিলাম, আমার বাপ দাদা চাচা ভাইজা সবাই আছে, সবাই থেকে আমি আবার তৃণমূলে জয়েন করছি।
এ নশা দেখে যা, এ খুনি নশা দেখে যা, এ খুনি নশা দেখে যা, এ চক্করকারী নশা দেখে যা, এ ভাই ভাই বিবাদ বাদানি যায় না যাবে না, এ চক্করকারী নশা দেখে যা।
আইএসএফটা কি একটা পার্টি? আইএসএফ হচ্ছে একটা পুকুরের যেমন পানা থাকে, একটা ভাসা পানা, আর এর যে নেতা নওশাদ সিদ্দিকী, এ হচ্ছে একটা ডুবোজাহাজ। এই ডুবোজাহাজ নাবিকরা যেমন খড়কুটি ধরে পাশে বেঁচে থাকার চেষ্টা করে, তেমনি আজকে নওশাদ সিদ্দিকীর অবস্থা ঠিক সেই রকম সেই রকম হয়েছে। কারণ খয়রুল ইসলামের ভাইকে তাকে অর্থের প্রলোভন দেখিয়ে বা বিভিন্ন প্রলোভন দেখিয়ে দুদিন আগে দলে টেনেছিল, আইএসএফ এর নেতারা বড় বড় কথা বলেছিল, নওশাদ সাহেব বড় বড় কথা বলেছিল, কিন্তু ওস্তাদের মাস শেষ রাত্রে এটা বোধহয় নওশাদ ভুলে গেছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার ঘরের পাখি ঘরে চলে এসছে। ফলে এই নোংরা খেলা নওশাদকে বন্ধ করার জন্য আমি বলবো।
আপনার কি মনে হয় আগামী দিনে যারা আইএসএফ করছে তারা আবার কি এই তৃণমূলে যোগদান দেবে এমন মনে করছেন?
দেখুন, সে একটা শোলে বইয়ের একটা স্লোগান আছে যে গাব্বার এক মারেগা তো হাম তিন মারেগা। তো ওরা তিনজনকে দলে নিয়েছিল, সেই তিনজন তো আমাদের দলে ফিরে এসছে, এবং সঙ্গে সঙ্গে আরো একশো ছেলে আইএসএফ এর তারা আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। ফলে যত দিন যাবে Bhangar এ আইএসএফ এর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি জানি না আগামী দিনেও বুথে ঢুকতে পারবে কিনা, এটাই প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াবে। কারণ Bhangar এর মানুষের সঙ্গে যেভাবে প্রতারণা করেছে, যেভাবে মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানিয়েছে, আর প্রতিদিন যেভাবে মিথ্যার ফুলঝুরি ছুটিয়ে প্রতিনিয়ত যে নোংরা খেলা নওশাদ করছে, এখনো করে যাচ্ছে, এর জবাব Bhangar এর মানুষ দেবে। এখনো বলছে আমি জনসংযোগ করছি, একটা টেবিল নিয়ে বসছে, মানুষ তার অভিযোগ নিয়ে আসছে, সেই অভিযোগ কাগজ নিয়ে চলে যাচ্ছে। একটা একটা মানুষের তার লক্ষ্যটা পূরণ করতে পেরেছে, তার ডিমান্ডটাকে পূরণ করতে পেরেছে বলতে পারবে? শুধুমাত্র ধোকাবাজি, ভাওতাবাজি, চিটিংবাজি, এটাই হচ্ছে ওর কাজ। Bhangar এর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা প্রতি প্রতিনিয়ত তারা বুঝতে পারছে যে Bhangar এ একমাত্র তৃণমূল কংগ্রেস, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা Bhangar এ।
কিন্তু নওশাদ বিস্ফোরক মন্তব্য করছেন যে অনেককে ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করানো হচ্ছে।
নওশাদ ভুলে গেছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের গোটা বাংলাতে দুশো তিরিশ জনের উপরে বিধায়ক আছে। Bhangar এ লোকসভাতে আমরা প্রায় সাতাশি হাজার ভোটে ওখান থেকে জয়লাভ করেছি। আর উনি যে দলের প্রতিনিধিত্ব করে সেই দলতে প্রায় বিয়াল্লিশ হাজার ভোটে আমরা এগিয়ে আছি। লোকসভার পরে আইএসএফ এর পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রচুর কর্মী সমর্থক তারা আমাদের দলে যোগদান করেছে।
Bhangar এ তৃণমূল কংগ্রেস চব্বিশ ঘন্টায় মিটিং ডাকলে দশ থেকে বিশ হাজার মানুষ জমায়েত করতে পারে। তৃণমূল কংগ্রেসের কর্মীদের এত অভাব হয়নি যে কাউকে ভয় দেখিয়ে প্রলোভন দিয়ে তৃণমূল কংগ্রেসের দলে নেবে। এটা যদি নওশাদ বলে থাকে, ও হচ্ছে মূর্খের স্বর্গে বাস করছে।
দু হাজার একুশে নওশাদ সিদ্দিকী ওখানকার বিধায়ক হয়েছেন, দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস কেন জিতবে, মূল কি কারণ আছে?
দেখুন, দু হাজার একুশে আগে এই নওশাদ সিদ্দিকী আর এর ভাই হচ্ছে আব্বাস সিদ্দিকী। সবচেয়ে মুসলমানের বড় কলঙ্ক, সবচেয়ে মুসলমানদের ধ্বংসকারী যদি কেউ থাকে এই ন আব্বাস এবং নওশাদ। এরা Bhangar এর মানুষের বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছিল। প্রথম বলেছিল যে Bhangar এ মেডিকেল কলেজ তৈরি করতে করতে পারেনি। দ্বিতীয় বলেছিল Bhangar এর অলিতে গুলিতে রাস্তা তৈরি করে দেবে, এক ফুট রাস্তা করতে পারেনি। তৃতীয় বলেছিল Bhangar এর বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করবে, কর্মসংস্থান ব্যবস্থা করবে, একেবারে জিরো। চতুর্থ বলেছিল Bhangar এর ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেবে, বিধায়কের কোনো টিকি দেখতে পাওয়া যায়নি। ফলে এই যে প্রতারণা, এই যে ভাঁওতা, এটা Bhangar এর মানুষ এটা বুঝতে পেরেছে, যার কারণে চব্বিশে তো ওকে হারিয়েছে, আর ছাব্বিশে ওর মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য Bhangar তৃণমূল কংগ্রেসের কর্মীরা, Bhangar তৃণমূল কংগ্রেসের সমর্থকরা যথেষ্ট প্রস্তুত আছে বলে আমার অন্তত মনে হয়।
হ্যাঁ, আপনার কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আপনার নেতৃত্বে Bhangar আবার দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস দায়িত্ব পাবে, মানে বিধায়ক পেতে চলেছে?
দেখুন, আমাদের